বাংলাদেশ তার ভারতে দৃঢ় বন্ধন পুনর্ব্যক্ত করেছে এবং উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও স্বার্থের গুরুত্বকে সামনে এনে দিয়েছে। বিদেশ মন্ত্রী উপদেষ্টা মোঃ তৌহিদ হোসেন সোমবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আমরা সর্বদা ভারতের সাথে ঘনিষ্ঠ এবং সম্মানজনক সম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। হোসেন স্পষ্টভাবে উল্লেখ করেছেন, সম্প্রতি ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যেসব অভিযোগ তুলেছিলেন, যেমন বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতার ঘটনা, তা নিয়ে উদ্বেগ প্রকাশ করার বিষয়ে তিনি বলেন, এসব অভ্যন্তরীণ ঘটনা ভারতের জন্য উদ্বেগের কারণ হওয়া উচিত নয়। এছাড়াও, যখন জয়শঙ্কর অভিযোগ করলেন যে ঢাকা নিজস্ব অভ্যন্তরীণ সমস্যার জন্য নতুন দিল্লিকে দায় চাপছে, তখন তৌহিদ হোসেন জানান, বাংলাদেশ সব সময় ভারতের সাথে সম্মান ও সহযোগিতার সম্পর্ক গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই বক্তব্যের মাধ্যমে বাংলাদেশ স্পষ্টভাবে বলেছে যে দুই দেশের সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই নয়, বরং সম্মান, সহযোগিতা ও বন্ধুত্বের ভিত্তিতেও গড়ে উঠেছে। আন্তর্জাতিক মঞ্চে এই পদক্ষেপ ভারত-বাংলাদেশ সম্পর্কের গভীরতা ও দীর্ঘমেয়াদী বন্ধনের এক নতুন দিক তুলে ধরেছে।